আমার তরকারিটি হয়ে গেছে, আমি ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। এভাবে বাড়িতে একবার হলেও পেঁপের তরকারি বানিয়ে খাবেন, খুব সুন্দর খেতে, রুটি বা ভাতের সঙ্গে খুব সুন্দর ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি। এখানে পেঁপেটা নিয়ে নিয়েছি, পেঁপেটা আমি ভালো করে ছুলে কেটে নেব বড় বড় পিস করে। আলু কেটে নিয়েছি, বড় বড় খাদি করে নিয়েছি। আলু পেঁপে সব কুকারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল, ছোলার ডালটিও ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে অল্প নুন দিয়ে সেদ্ধ করে নেব। এখানে কুকার আমি সেদ্ধ হয়ে গেছে, আমি জলটি ঝরিয়ে ঢেলে নিয়েছি থালাতে। এরপর এখানে রান্নার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, পাঁচফোড়ন, জিরে, তেজপাতা, আদা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা আর ফোড়ন, জিরে আর গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা, হলুদ গুঁড়ো একটু দিয়েছি, নাহলে তেলটা ছিটাবে জন্য। আদাটা ভাজার জন্য। এরপর দিয়ে দিচ্ছি সব রকম গুঁড়ো মশলাগুলি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটি কষিয়ে নেব। এখানে মশলাটি আমার কষানো হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করে পেঁপে, আলু, ছোলার ডাল সব কিছু দিয়ে ভালো করে আরও কষিয়ে নেব। যেহেতু সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল, তাই পরিমাণ মতো নুনটা অল্প একটু দিয়ে দিচ্ছি। জলটা ফেলে দেওয়া হয়েছে, তাহলে নুনটাও কম লাগবে, তাই নুনটা অল্প দিয়ে দিয়েছি। কষানোর সময় দিয়ে দিচ্ছি অল্প কাসুরি মেথি পাতা, ভালো করে কষিয়ে নেব। ভিডিওগুলি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে নেবেন। অল্প একটু চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি হবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখানে আমার তরকারিটি ফুটে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ, নামানোর আগে এক চামচ ঘি। এইভাবে বাড়িতে একবার হলেও পেঁপের তরকারি রান্না করে খাবেন, খুব সুন্দর খেতে। নিরামিষ পেঁপের তরকারি ছোলার ডাল দিয়ে রুটি বা পরোটার সাথে খুব সুন্দর লাগবে।